আমাদের আজকের ভিডিওটি হলো কিভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন। একেবারে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে লোগোতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে একটা এখানে একটা অপশন পাবেন ম্যানেজ your Google account, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে ডাইরেক্ট গুগলে নিয়ে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে খুঁজে বের করবেন সিকিউরিটি। উপরের দিকে আপনি এখানে অপশন পাবেন সিকিউরিটি, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন পাবেন পাসওয়ার্ড, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পুরাতন পাসওয়ার্ডটা দিতে বলবে। যদি আপনার পুরাতন পাসওয়ার্ডটা মনে না থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি নিচের দিকে একটা অপশন পাবেন forgot password, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনি লকটা দিয়ে দিবেন মোবাইলের। লক দেওয়ার পর এখানে অপশন আসবে নিউ পাসওয়ার্ড, তারপর আবার কনফার্ম নিউ পাসওয়ার্ড। আপনি প্রথমে এখানে নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য আপনি নামের আগে পরে কিছু সংখ্যা দিবেন অথবা at the rate hash plus minus এরকম সংখ্যা ব্যবহার করবেন। আর পাসওয়ার্ডটা অবশ্যই আট সংখ্যার উপরে হতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এরপর আপনি কি করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দিবেন। তারপর আবার চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।